আমি যখন গত বছর জাপান থেকে আসি তখন আমারই প্ল্যান ছিল যে আমি হেলিকপ্টারে এলাকায় আসবো। তারপর হঠাৎ করে প্ল্যান চেঞ্জ করলাম যে আমার ছেলেও হেলিকপ্টারে চড়ার শখ, তাই আজকে বাপ বেটা দুজন ঢাকা এয়ারপোর্ট থেকে হেলিকপ্টারে চড়ে নিজ এলাকায় আসলাম, নিজ গ্রামে আসলাম। এটা আমাদের জন্য একটা প্রাউড এবং আমাদের জন্য একটা প্রবাসীদের জন্য একটা মাইলফলক। এবং যারা প্রবাসে থাকে, প্রবাসীরা এখন স্বাবলম্বী এবং প্রবাসীরা এই হেলিকপ্টার সার্ভিসটাকে প্রায়োরিটি দিয়ে থাকে। মানি is doesn't matter, সবাই উৎসাহ উদ্দীপনা নিয়ে হেলিকপ্টারে চড়তে পছন্দ করে।
আমার বাবার অনেক শখ ছিল, সেই জন্য আমি হেলিকপ্টার দিয়ে আসছি আজকে দেশে। আমি দীর্ঘ প্রায় আড়াই বছর যাবত ইতালি ইতালিতে আছি।
সময় কতক্ষণ লাগছে?
আমার ভাই আসতেছে, আমার ভাই আসার জন্য ইতালি প্রবাস থেকে আসতেছে বিদেশ থেকে, তাই আমরা খুবই আগ্রহ ওনার জন্য। ওনার জন্য আমরা ফুলের তোড়া খুব অনেকক্ষণ ধরে ওয়েট করতেছি ওনার জন্য।
আমারই বড় ভাইয়ের ছেলে, চাচাতো ভাই, ভাতিজা, বাবার স্বপ্ন ছিল যে তার ছেলে ইউরোপে আসলে হেলিকপ্টার যুগে বাংলাদেশে প্রেরণ করবে। আমাদের এলাকায় এই প্রথম, আর কোনো হেলিকপ্টার আসে নাই। তো এলাকায় উৎসুক জনতার আনন্দ মুহূর্ত।
বন্ধু আমার ক্লাসম্যান, এর একটা স্বপ্ন ছিল যে এর ছেলেটাই তাকে হেলিকপ্টার আনবে বাড়িতে, তো আজকে সেটা পূরণ হতে যাচ্ছে। সবাই ভিড় করতেছে, তো মানিকের আশা পূরণ হোক, আমরা এই দোয়াই করি।
রেমিটেন্স যোদ্ধা এবং প্রবাসী তার বাবার স্বপ্ন পূরণের লক্ষ্যে ঢাকা থেকে হেলিকপ্টারে করে আপনার আমাদের গ্রামে প্রথমবারের মতো আসতেছে। এটা দেখার জন্য আমাদের এলাকার যত উৎসুক জনতা আছে সবাই ভিড় করতেছে। এর মধ্যে আমরা আমাদের আইন শৃঙ্খলা বাহিনীকে এখানে নিয়োগ করেছি, যে ওনারা এখানে আছে। আর আপনারা তো দেখতেই পাচ্ছেন যে উৎসুক জনতা কতটুকুভাবে ভিড় করেছে।